Good morning all my friends, আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। কিন্তু এতটাই গরম পড়েছে, আমি জানি সবারই অবস্থা খুব খারাপ। যে যতই আরামে থাকো না কেন গরম কিন্তু সবাইকেই ভোগ করতে হয়, আর গরম কিন্তু খুবই পড়েছে। আর এইদিকে দেখো, অনেক দিন পরে তোমাদেরকে আমাদের পরিবারের নিমকিকে দেখাচ্ছি। নিমকিকে সকাল সকাল তোমার খাবার খেতে দিয়েছি, কিন্তু এখন নিমকি খুব পাজি হয়েছে। কেন জানো? নিমকি এখন বাঁধাকপিও খেতে চায় না, গাজর খেতে চায় না, জানি না ওকে কি খাওয়াবো এখন। ও এগুলো খেতেই চায় না, দেখো পড়েই আছে, ওই অল্প একটুখানি খাবে আর এরপরে আর খাবে না। তারপরে তো আর এইদিকে দেখো আমি খেতে মানে নিমকিকে খেতে দিয়ে আসছি, এসে দেখছি আমার মেয়ে একা একাই রেডি হচ্ছে। দেখো না, আমি হচ্ছে ওইদিকে গেছি আর ও একাই রেডি হয়েছে। আর রেডি হওয়ার পরে ওর আর রাতে ঘুম হয়নি। তা আমাদের টোটো করে যাই তো টোটোটাও আসেনি, ওর জন্য ওকে মানে বললাম কি তুমি একটু রেস্ট নাও, আমি তোমাকে যাওয়ার সময় ডেকে নিব। আর টোটো আসলো না, অনেকটা লেট হলো টোটোর জন্য দাঁড়িয়ে থাকতে থাকতে। পরে আমরাই হেঁটে হেঁটে যাচ্ছি স্কুলে, ওকে স্কুলে দিয়ে আসবো এখন। তারপরে স্কুল থেকে এসে মানে দিয়ে এসে তারপরে আমি হচ্ছে লাল চার মুড়ি নিয়ে বসে পড়েছি, লাল চার মুড়ি খাচ্ছি। আর লাল চা মুড়ি খাওয়ার পরে তারপরে হচ্ছে বিছানাটা তোমার চাদর উঠাতে হবে, তখন চাদরটা নোংরা হয়েছে। আর ওরা যেহেতু নেই, আমার তো এই সকালবেলা এই কাজগুলো করে নিতে হয়, নাহলে পরে পরে সময় পাই না। রান্নাঘরে ঢুকলে পরে তো একটু অসুবিধেই হয়ে যায় পরে এগুলো কাজ করা। আর তারপরে তোমার এর জন্য এই বিছানার চাদরটাকে আগে উঠিয়ে নিচ্ছি। ঘরটাও নোংরা হয়েছিল, তাই ভাবলাম একটু ফার্নিচারগুলো একটু মুছে নিই তাড়াতাড়ি করে, তার কারণ আবার রান্না করতে হবে, আবার ওকে আনতে যেতে হবে। এই প্রতিদিনই এগুলো চলছে। কালকে যাই হোক লাস্ট পরীক্ষা, মানে অনেকটা স্বস্তি পাবো। আর এরকম করে না মানে কি বলো তো কী হয়, ছুটির সময়টা দেরি হয় তো, যার জন্য ওই সময়টাতে কোনো অসুবিধা হয় না। কিন্তু এই সকাল সকাল যদি তোমার এই মানে দিয়ে আসতে না আসতেই ধরো 10টায় ছুটি হয়, খুব অসুবিধা হয়ে যায়, না এই দিক হয় না ওই দিক হয়, খুব অসুবিধা প্রত্যেকটা দিন। মানে যে কয়টা দিন পরীক্ষা হচ্ছে প্রত্যেকটা দিনই আমার দেরি হচ্ছে স্নান করতে, রান্না করতে, মানে সব কিছুতেই আমার লেট হয়ে যাচ্ছে।
তারপরে আবার আমাদের হচ্ছে কালকে আমার আমের ভোগ দিবে, এর জন্য আমি সকাল সকাল আমার শাশুড়ি মা বললো তুমি দুব্বা আর হচ্ছে তুলসী পাতা তুলে নিয়ে আসো আমাদের ওই জায়ের বাড়ির থেকে, পাশে জায়ের বাড়ির থেকে। তারপরে ওখানে গেলাম, গিয়ে তুলসী পাতার দুব্বাটা তুলছি, আর রোদও উঠেছে, রোদের মধ্যে রোদও লাগছে গায়ে। তারপরে তোমার হচ্ছে কি বলো তো, আমাদের না আমরা ঠাকুরকে না দিয়ে আম খাই না। তা ঠাকুরকে শুধু আমরা না, আমাদের পুরোহিত মশাই আসবে, তোমাদেরকে দেখাবো। ওই পুরোহিত মশাই ভোগ দিবে, আমের ভোগ দিবে। আমাদের দুর্গা মন্দির আছে তো, দুর্গা মন্দিরে দিবে, তারপরে আমরা আম খাবো। আমরা এখনও আম খাইনি। আর এর জন্য কালকে অনেক কাজ আছে, এর জন্য আজকেই এগুলো উঠিয়ে রাখছি, নাহলে পরে তো অসুবিধা হয়ে যাবে, ওই জন্য উঠিয়ে রাখছি। আর আজকে সন্ধ্যাবেলার পার্টি চলছে হচ্ছে মাজা আর হচ্ছে গরম গরম সিঙ্গারা দিয়ে। সবাই মিলে বসে গেছি গরম গরম সিঙ্গারা আর হচ্ছে তোমার ইসে নিয়ে, মাজা নিয়ে সবাই বেশ সুন্দর খাচ্ছি সবাই মিলে। আর তোমার হচ্ছে এইদিকে তো ওদের পরীক্ষাও আছে, তার মধ্যেও আবার সবাই মিলে এনজয়ও করছি যে টিফিনটা করে নিই তারপরে। আর বলো তো কি, আমরা যে সিঙ্গারাটা খাচ্ছি না, এই সিঙ্গারাটা খুব টেস্টি হয় জানো, খেতে সেই ভালো লাগে, কিন্তু লম্বা লাইনের জন্য আনতেই ইচ্ছা করে না। তারপরে আজকে তো রাত্রিবেলার মানে রান্না একদমই সিম্পল, সেটা হচ্ছে তোমার ভাত আর মুসুরির ডাল, আর তারপরে হচ্ছে তোমার ম্যাক্সের জন্য রুটি করেছি। এই খাবার আজকে রাত্রিবেলা, বেশি কিছু না। আর দুপুরবেলা একটু মাছ আছে, ওটা দিয়ে হয়ে যাবে। আর তোমার হচ্ছে আজকের মতো আমার ভিডিওটাকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর নেক্সট ভিডিও দেখতে হলে আমার চ্যানেলে চোখ রাখো। টাটা।